নমস্কার, আমি আরতি মজুমদার। আমি কসবাতে থাকি। আমি একজন হোমমেকার। আমি বিভিন্ন ধরনের রান্না করে থাকি এবং রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। এই ভালো লাগা থেকে শ্রীমতির দরবার আয়োজিত হোম শেফ সিজন three online cooking কম্পিটিশানে আমি অংশগ্রহণ করেছি। এই প্রতিযোগিতায় আমি একজন প্রতিযোগী। এই প্রতিযোগিতায় আমি আমিষ সেগমেন্টে চিকেন পাটিয়ালা রেসিপিটা করে দেখাবো। এই রেসিপিটা পাঞ্জাবে খুব জনপ্রিয়। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। নমস্কার। চিকেন পাটিয়ালা করতে আমার লাগছে হাফ কিলো চিকেন, রসুন পেস্ট, আদা পেস্ট, গোটা জিরে, গোটা গরম মশলা, রসুন কুচি, আদা কুচি, কসুরি মেথি, গরম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো। আর লাগছে কাজু বাদামের পেস্ট, গোলমরিচের গুঁড়ো, নুন, টক দই, ফ্রেশ ক্রিম, কুচানো কাঁচা লঙ্কা, টমেটো কুচো, পেঁয়াজ কুচো, পেঁয়াজ, ক্যাপসিকাম কুচো, তেল, আর লাগছে মেথি শাক। চিকেনটা ম্যারিনেট করতে লাগছে আমার দু চামচ টক দই, আদা পেস্ট হাফ চামচ, রসুন পেস্ট হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, নুন স্বাদ মতন। এইগুলো দিয়ে আমি এবার চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেব সব উপকরণগুলো দিয়ে। এই উপকরণগুলো দিয়ে আমি চিকেনটাকে ভালো করে মিশিয়ে থার্টি মিনিটস ম্যারিনেট করতে দিলাম। এবার আমি কড়াইতে চার চামচ সাদা তেল দিলাম। তার মধ্যে আমি এবার গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নিলাম। গরম মশলাটা আমার গরম হয়ে গেছে। এবার আমি তার মধ্যে আদা কুচি দিলাম কিছু পরিমাণে, কিছু পরিমাণ রসুন কুচিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম যাতে স্মেলটা, আদা রসুনটা ভালো করে আমি করে নিয়েছি তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে। এরপর আমি পেঁয়াজ কুচি দিলাম, তিনটে পেঁয়াজ কুচি আমি দিলাম। দিয়ে আমি এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। যতক্ষণ না পেঁয়াজটা একটু লালচে হচ্ছে ততক্ষণ আমি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমার একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব।
মশলা দিয়ে আমার এটা কষানো হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দুটো ছোট ছোট টমেটো কুচি আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে এবার নেড়ে চেড়ে নিতে হবে। টমেটোটা দিয়ে আমি কিছুক্ষণ মানে নরম করে এটাকে কষিয়ে নিলাম মশলাটাকে। এবার সামান্য একটু জল দেবো, কষিয়ে নিলাম মশলাটাকে। এবার সামান্য একটু জল দেবো যাতে মশলাটা ধরে না যায়। তো জল দিয়ে আর একটু আমি কষিয়ে নেব এটাকে। এই কষানো মশলা কিছুটা আমি তুলে রাখছি, কেননা পরে আমার এই মশলাটা চিকেনের এতে আমার লাগবে, সেই জন্যে আমি কিছুটা মশলা তুলে রাখছি। এবার আমি এই যেটুকু মশলা কড়াইতে আছে তার মধ্যে এই ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে ভালো করে আমাকে একটু কষিয়ে নিতে হবে। এবার আমি চিকেনটাকে এই মশলার সাথে পাঁচ মিনিটের মতন স্লো ফ্লেমে এটাকে কষাবো। অল্প আছে, আমি একটু জল দিয়ে, সামান্য হাফ কাপের মতন জল দিয়ে চিকেনটাকে পাঁচ মিনিটের মতন কুক করতে দিলাম। চিকেনটাকে আমি পাঁচ মিনিটের মতন কুক করতে দিলাম ঢাকা দিয়ে। অল্প এইদিকে তো চিকেনটা পাঁচ মিনিটের মতন অল্প আছে, আমি চিকেনটা কুক করতে দিয়েছি। আরেকটা কড়াইয়ের মধ্যে আমি দু চামচ তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিলাম। গোটা জিরেটা ফোড়ন দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তার মধ্যে আমি এবার আদা কুচো, রসুন কুচি দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। আদা কুচি রসুন কুচি আমি একটুখানি তেলের মধ্যে সতে করে নিয়েছি। এবার আমি মেথি পাতাটাকে, যেটা নুন আর গরম জল দিয়ে সেদ্ধ করে জলটাকে ভা ফেলে দিয়ে ঠান্ডা জলে ধুয়ে পাতাটাকে রেখে দিয়েছিলাম, সেই পাতাটা এখন আমি এই তেলের মধ্যে দিয়ে ভালো করে সতে করে নেব। কিছুক্ষণের জন্যে এটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিই। মেথি পাতাটাকে আমি ভালো করে আদা রসুন কুচোর মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ডাইস করা পেঁয়াজ, ক্যাপসিকাম, ডাইস করা ক্যাপসিকাম দিয়ে মিনিট দুইয়ের মতন ভালো করে নাড়াচাড়া করে নেব। চার মিনিটের মতন আমি এটাকে সতে করে নিয়েছি পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে। এবার এর মধ্যে আমি হাফ চামচ, হাফ চামচ চেয়ে একটু কম হলুদ দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলা দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই উপকরণগুলো দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিলাম।
এবার আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়োটাও দিলাম। সব মশলাগুলো দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নিলাম। কষানো আমার হয়ে গেছে, মশলার গন্ধগুলো সব মিলে গেছে। এবার আমি কি করব, ওই যে যে পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে যে গ্রেভিটা তৈরি করেছিলাম সেই গ্রেভিটা আমি তুলে রেখেছিলাম, সেই গ্রেভিটা এখন এর মধ্যে সব কিছু দিয়ে যে গ্রেভিটা তৈরি করেছিলাম সেই গ্রেভিটা আমি তুলে রেখেছিলাম, সেই গ্রেভিটা এখন এর মধ্যে আমি দিয়ে দেব। গ্রেভিটা দিয়ে আমি এটাকে মিনিট দুইয়ের মতন ভালোভাবে মিশিয়ে নেব। লো ফ্লেমে আমি এটাকে পাঁচ মিনিটের মতন কুক করে নিয়েছি। কুক করার পর এবার আমি এর মধ্যে সামান্য একটু এক চামচের মতো কাঁচা লঙ্কা কুচো দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে কাজু বাদাম পেস্ট করাটা দিয়ে দিলাম। আর যেহেতু আমি চিকেনে ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, সেই জন্যে আমি সামান্য একটু এর মধ্যে নুন দিলাম। নুন দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
কাজু দিয়ে আমি এটাকে তিন মিনিটের মতন একটু কুক করে নিচ্ছি। কাজু আর নুন দিয়ে আমি এটাকে কুক করে নিয়েছি। এবার হাফ কাপের মতন আমি একটু জল দিলাম। জল দিয়ে এটাকে এক মিনিটের মতন একটু কুক করে নেব। চিকেনটা আমার কুক হয়ে গেছে। এবার আমি চিকেনটা ভালোভাবেই আমার কুক হয়ে গেছে। এবার আমি এইদিকে কড়াতে যে গ্রেভিটা তৈরি করেছিলাম সেই গ্রেভিটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্রেভিটা দিয়ে চিকেনটার সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার আমি হাফ চামচ গরম মশলা দিলাম, এক চামচ লঙ্কার কুচি দিলাম, কিছুটা পরিমাণ আদা কুচি দিলাম, আর এক চামচ কসুরি মেথি পরিমাণ মতন নিয়ে, এক চামচ পরিমাণ মতন নিয়ে সেটা আমি হাতে একটু পেস্ট করে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই উপকরণ দিয়ে আমি চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে দু মিনিটের মতন কুক হতে দিলাম। সব কিছু দিয়ে আমি দু মিনিট একটু কুক করতে দিয়েছিলাম। এবার কুক আমার হয়ে গেছে চিকেনটা। এর মধ্যে আমি এবার দু চামচের মতন ফ্রেশ ক্রিম দেবো। দু চামচের মতন ফ্রেশ ক্রিম দিয়ে আমি চিকেনটার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। ফ্রেশ ক্রিম দিয়ে আমি চিকেনটার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এইভাবে আমি তৈরি করলাম চিকেন পাটিয়ালা। এবার আমি সার্ভিং বোলের মধ্যে এটাকে ঢালবো।
তৈরি করলাম চিকেন পাটিয়ালা। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।